নমস্কার বন্ধুরা, আমি নীলাঞ্জন। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং খুব ভালো করে কনসিস্টেন্টলি নিজেদের প্রিপারেশন করে চালিয়ে যাচ্ছ। আমার আজকে একটু শরীরটা অসুস্থ, নাক বন্ধ, ঠান্ডা লেগে গেছে, গলা শুনে বোঝা যাচ্ছে আশা করছি। তো আজকে যে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি এই ভিডিওটা করছি সেটা হচ্ছে, রিসেন্টলি আমার এক সাবস্ক্রাইবারের সাথে আমার কথা হচ্ছিল। তো সে আমায় একটা ম্যাথসের একটা প্রবলেম নিয়ে তার সঙ্গে আমার ডিসকাশন হচ্ছিলো। তো সে আমাকে বলে যে দাদা, আমি কোশ্চেনটা এরকম এরকম করে সলভ করছি, তো এটাতে বলো আমার কোথায় কি প্রবলেম হচ্ছে বা এটা থেকে আমি আরও কি বেটার করতে পারি, কি ইমপ্রুভমেন্ট করতে পারি ইত্যাদি। আমার তো সব কোশ্চেনই সলভ হয়ে যায়, আমার কোনো কোশ্চেনের মধ্যে কোনো প্রবলেম হয় না, আটকায় না, সলিউশন ঠিক আসে, উত্তর মিলে যায়, কিন্তু তবু আমি মক টেস্ট ঠিকঠাক টাইমে কমপ্লিট করতে পারছি না, আমার অ্যাটেম্পটস ভালো হচ্ছে না, এটার থেকে আমি কী করে বেরিয়ে আসতে পারি? তো বেশ কিছুটা আলোচনা করার পর এবং অ্যানালিসিস করার পর আমি দেখতে পেলাম যে মক টেস্টে যে সমস্ত কোয়েশ্চেনগুলো সে অ্যাটেম্প্ট করছে তার ম্যাক্সিমামটাই সে কী করছে, কনভেনশনাল মেথড দিয়ে সে করার চেষ্টা করছে, যেটা কিন্তু মানে কম্পিটিটিভ এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে একেবারেই ঠিক না। এবং হয়তো তোমাদের মধ্যেও অনেকেরই সমস্যাটা হয়ে থাকতে পারে। তোমরা হয়তো মানে মানে ছোটোবেলায় যখন ক্লাস 9-10 লেভেলে যখন ম্যাথামেটিক্স করেছো, তখন হয়তো দেখা যাচ্ছে তোমরা সেই চ্যাপ্টারগুলোকে খুব ভালো করে করেছো এবং তার যে কনসেপ্টগুলো মাথার মধ্যে তোমাদের গেঁথে আছে এবং কোথাও একটা অনীহা কাজ করছে যে সেই যে জায়গাটা, সেই জায়গা থেকে বেরিয়ে এসে কম্পিটিটিভ এক্সামের জন্য নতুন যে অ্যাপ্রোচগুলো, মডিফাইড অ্যাপ্রোচগুলো যে আমরা শিখবো, মডিফাইড যে টেকনিক্সগুলো আমরা শিখবো এবং সেগুলোর মাধ্যমে একদম স্বল্প কিছু স্টেপস লিখে বা একদম পেন পেপার ইউজ না করে জাস্ট মাইন্ড ক্যালকুলেশনের সাহায্যে হয়তো অনেক অনেক কোয়েশ্চেন্স আমরা খুব ইজিলি এবং খুব ফাস্ট, মানে ফাস্ট পেসে আমরা সলভ করতে পারবো, সেই জিনিসগুলো একটা প্রবণতা কিন্তু তৈরি হয়। কিন্তু তোমাদের মধ্যে একটা কী হচ্ছে, একটা অনীহা থেকে যাচ্ছে যে না, আমরা ওই জায়গাটার থেকে বেরিয়ে আসবো না, বা টেকনিক্সগুলো শিখলেও সেগুলোকে প্রপার ওয়েতে প্র্যাকটিস না করা, এবং প্র্যাকটিস না করার জন্য কি হচ্ছে, মানে সলভ করার সময় যখন ন্যাচারালি ওই জিনিসগুলোকে সলভ করার কথা, ন্যাচারালি ওই টেকনিক্সগুলো অ্যাপ্লাইড হওয়ার কথা, তখন কিন্তু সেটা অ্যাপ্লিকেশন হচ্ছে না। তখন কিন্তু জাস্ট কমন সেন্স হিসাবে বা ক্যালকুলেশন করার যে একটা মানে রিফ্লেক্স, সেই রিফ্লেক্সে দেখা যাচ্ছে কনভেনশনাল মেথডেই বারবার করে ফেলার একটা প্রবণতা তৈরি হচ্ছে, যেটা কিন্তু একেবারেই ঠিক নয়। তো আমাদের এই হ্যাবিট থেকে বেরিয়ে আসতে হবে। ওকে, যেমন ফর এক্সাম্পল যদি একটা নর্মাল একটা যদি কোশ্চেনের এক্সাম্পল ধরি, একটা স্পিরিট এবং একটা ওয়াটারের একটা ধরো মিক্সচার রয়েছে এবং সেই মিক্সচারের মধ্যে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এখানে সামথিং কিছু রেশিও বলা হয়েছে যে এত স্পিরিট এত ওয়াটারের রেশিও আছে, total quantity of the mixture এই, এরকম হয়তো বলা আছে। এবার জিজ্ঞেস করা হলো যে কতটা পরিমাণ স্পিরিট আরও ওখানে অ্যাড করতে হবে যাতে করে হচ্ছে স্পিরিটের কনসেন্ট্রেশনটা ওতে 40% হয়ে যায়।
তো এক্ষেত্রে আমরা নর্মালি কী করতে পারি, আমরা স্পিরিট ওয়াটার বার করলাম, ওকে, আমি ধরে নিলাম যে হয়তো এক্স লিটার স্পিরিট আরও অ্যাড করতে হবে, তো এখানে স্পিরিটের যে পরিমাণটা বেরোলো সেটা প্লাস এক্স ডিভাইডেড বাই ওয়াটারের পরিমাণ করে আমি কি করলাম, নতুন যে স্পিরিটটা আসলো কনসেন্ট্রেশন 40% বলেছে, তো সেখানে কনসেন্ট্রেশন স্পিরিটের যদি 40% হয় তাহলে বাকি 60% ওয়াটার, তো ওটা is equal to 40/60 করে করা যায়। এটা নর্মাল মেথড, কনভেনশনাল মেথড। কিন্তু আমাদের কিন্তু এইভাবে করলে কিন্তু হবে না, মানে সলিউশন হবে অবশ্যই, কিন্তু কম্পিটিটিভ এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে এটা কিন্তু ঠিক নয়। আমাদের এখানে যেটা করা উচিত যে 40% যখন স্পিরিট আর ওয়াটারের মানে 40% যখন কনসেন্ট্রেশন আসছে তখন কী করা উচিত, 40 আর 60-র রেশিওটা নিয়ে পরে আমাদের স্পিরিট আর ওয়াটারের নতুন রেশিও কত হলো সেটা দেখা উচিত, আগে স্পিরিট আর ওয়াটারের রেশিও কত ছিল সেটা দেখা উচিত। এবং একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে যেটা বুঝবার জিনিস, যেটা টেকনিক, সেটা হচ্ছে কি স্পিরিটটা চেঞ্জ হচ্ছে, ওয়াটার কিন্তু কনস্ট্যান্ট থাকছে, তাই দুটো রেশিওতে কম্পেয়ার করে ওয়াটারের জায়গাটা আমাকে কনস্ট্যান্ট করে নিতে হবে, সমান করে নিতে হবে, ওয়াটারটাকে সমান করে নিতে হবে। তখন কি করতে পারবো, স্পিরিট রেশিওতে এক্স্যাক্টলি কতটা বেড়েছে সেটা আমরা পেয়ে যাবো, এবং তখন রেশিওর সঙ্গে অরিজিনাল ভ্যালু কম্পেয়ার করে আমরা ডাইরেক্ট অ্যান্সার বার করতে পারবো। এবং এই মেথডসগুলো কিন্তু এরকম অনেক রকমের মেথড আমাদের যে ব্যাংকিং ফাউন্ডেশন কোর্স সেগুলোতে ডিসকাস করা হয়েছে এবং সেগুলো নিয়ে আমরা আলোচনাও করেছি। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের এরকম কিছু টেকনিক্স আছে, কিছু মডিফাইড অ্যাপ্রোচেস আছে। অবশ্যই কনভেনশনাল মেথডের যে কনসেপ্টটা, বেসিক কনসেপ্টটা অবশ্যই স্ট্রং হওয়া দরকার। ওইটা স্ট্রং না হলে পরে আবার আমরা এই মডিফাইড অ্যাপ্রোচগুলো বা শর্ট টেকনিক্সগুলো যেগুলো আমরা করি সেগুলো কিন্তু আমরা ভালো করে বুঝবো না বা ওগুলো অ্যাপ্লাইও করতে পারবো না। তাই ফাউন্ডেশনটা অবশ্যই স্ট্রং হতে হবে এবং তার সঙ্গে ফাউন্ডেশনকে স্ট্রং করে তার উপর আমাদেরকে কিন্তু এই মডিফাইড টেকনিক্সগুলোকেও কিন্তু হ্যাবিটে আনতে হবে, প্র্যাকটিসে আনতে হবে। এবং এই প্র্যাকটিসের অভাব বা ওই টেকনিক্সগুলোকে শিখতে না চাওয়া বা আমার তো কনভেনশনাল মেথডে হয়েই যাচ্ছে, সলিউশন তো এসেই যাচ্ছে, তাহলে এরকম করেই আমি প্রিপারেশন করে নেবো। বাবা, অতটাই যদি সহজ হতো তাহলে করে ক্লাস 9-10-এর বাচ্চারাও কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিত এবং তারাও কিন্তু এক্সাম ক্লিয়ার করে ফেলতে পারতো। তো একটা নির্দিষ্ট যে লেভেল রাখা হচ্ছে গ্র্যাজুয়েশন মাস্ট, তো একটা কারণ আছে অবশ্যই, ঠিক আছে। তো আমার মতে বলে সেই জায়গা থেকে অনেকের অনেক রকম প্রবলেমস হচ্ছে এবং ডাউটস রয়েছে যে আমি এত ভালো করে করছি তাও কেন আমার এইগুলো ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না, মক টেস্টে ভালো স্কোর আসছে না, অ্যাটেম্পটস কম হচ্ছে, স্পিড আসছে না আমার। তো এটা একটা সম্ভাব্য কারণ হতে পারে। তো যাদের যাদের এরকম ধরনের প্রবলেম হচ্ছে তারা আজ থেকেই সচেতন হয়ে যাও এবং নিজেদের অ্যাপ্রোচগুলোকে ঠিক করার চেষ্টা করো যে কোন কোয়েশ্চেন সলভ করছি সেই কোয়েশ্চেনের যে ডেটা রয়েছে বা যে সার্কামস্ট্যান্সেস রয়েছে সেই হিসাবে বেস্ট অ্যাপ্রোচ আমার কী হতে পারে এবং সেরকম মতন করে অ্যাপ্লাই করা দরকার। তোমাদের যদি আরও ফার্দার কোনো গাইডেন্স দরকার হয় ম্যাথস রিলেটেড, তো আমার 1.0 এবং 2.0 দুটো ব্যাচ অ্যাভেলেবেল আছে। যারা একদম পিওর বিগিনার্স আছো তারা 2.0-তে জয়েন করতে পারো। যারা একটু মানে ফাউন্ডেশন পার্ট যাদের কমপ্লিট আছে এবং প্রপার প্র্যাকটিস এবং ডিফারেন্ট টাইপস অফ প্র্যাকটিস সেটসের জন্য যারা মানে কোনো ব্যাচ খুঁজছো তাদের জন্য 1.0 ব্যাচ রয়েছে, তোমরা চাইলে এনরোল করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে পিং করতে পারো। তাছাড়াও যে কোনো রকম ডাউটের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার নাম্বার অলওয়েজ অ্যাভেলেবেল। এছাড়া telegram group আছে আমাদের, সেখানেও জয়েন করতে পারো। অনেক ফেলো অ্যাসপিরেন্টস রয়েছে, তাদের সঙ্গে ডিসকাশন করতে পারো, অনেক রকম ভালো ভালো তথ্য শেয়ার করা হয়, কন্টেন্ট শেয়ার করা হয়, সেগুলোকে ফলো করতে পারো। তো টিল then দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then best of luck, সবাই ভালো করে প্রিপারেশন করো, অল the best.